প্রথম প্রশ্ন হলো, ফরজ নামাজের জামাতে বিভিন্ন রাকাতে মুসল্লিরা এসে নামাজে শরিক হলে কিভাবে নামাজ আদায় করবে, বিস্তারিত নিয়ম কানুন জানালে আমরা উপকৃত হব। এই কথাটা আপনারা বুঝছেন আশা করি, আমি একটু ক্লিয়ার করি। প্রশ্নটা হলো এটা যে অনেক সময় দেখা যায় মুসল্লিরা ঠিক টাইম মতো একেবারে শুরুর থেকে শরিক হইতে পারে না, এক রাকাত পরে আসছে, দুই রাকাত পরে আসছে, তিন রাকাত পরে আসছে। এই ধরনের মুসল্লিরা নামাজটা কিভাবে আদায় করবে, এটাই হলো প্রশ্ন। প্রথমত আপনার শরীয়তের একটা পরিভাষা অনেকে জানেন আর একটু জেনে নেন, সেটা হলো মাসবুক কাকে বলে। মাসবুক শব্দটা হলো মাসবুক, অর্থাৎ যেই ব্যক্তি ইমামের সাথে একদম শুরু থেকে নামাজ পায় নাই, বরং এক রাকাত যাওয়ার পরে কিংবা দুই রাকাত যাওয়ার পরে কিংবা তিন রাকাত যাওয়ার পরে শরিক হয়েছে, তাকে মাসবুক বলে। কি বলে? মাসবুক বলে। অর্থাৎ যিনি এক রাকাত পান নাই, দুই রাকাত পান নাই, তিন রাকাত পান নাই, পরে এসে শরিক হয়েছেন, এই ব্যক্তি মাসবুক। আর যিনি শুরুর থেকে পাইছেন এটাকে বলে মুদরেক। কি বলে? আচ্ছা, ওই পরিভাষা দরকার নেই, মাসবুকটাই বুঝেন, মাসালা এটা নিয়ে। তো এই মাসালা বলতেছি যে আপনি কিভাবে মনে করেন শুরুতে শরিক হতে পারেন নাই, এক রাকাত পরে এসে শরিক হয়েছেন, তাহলে কিভাবে নামাজ আদায় করবেন? বাঞ্ছনীয় হলো যদি নাকি দেখেন কেরাত দুই ধরনের, একটা হলো সিররি, একটা জেহরি। সিররি মানে যেটা আওয়াজ ছাড়া পড়ে, আর জেহরি মানে যেটা জোরে আওয়াজ করে পড়ে। দুই ধরনের। আপনি মনে করেন যেই নামাজ মাগরিব, ফজর, এশা, মাগরিব, এশা, ফজর, এই তিন নামাজের মধ্যে জোরে পড়া হয়, এই তিন নামাজের প্রথম দুই রাকাতে কি করা হয়? জোরে কেরাত পড়া হয়। ফজর তো দুই রাকাতই, যাই হোক। এখন আপনি যদি এক রাকাত পরে শরিক হন তাহলে কি করবেন? এক রাকাত পরে শরিক হলে মাসআলা হইল এটা, যখন ইমাম সাহেব সালাম ফিরাবে, সালাম ফিরানোর পরে উভয় দিকে সালাম ফিরানোর পরে, কয় দিকে? আমরা অনেকে একদিকে ফিরানোর পরে দাঁড়ায় যাই, এটা খেলাফে আউলা, এটা খেলাফে আউলা, এই জন্য দুই দিকে সালাম ফিরানোর পরে দাঁড়াবো, ঠিক আছে? তো তখন আমি দাঁড়াবো, দাঁড়ায় আমার নামাজ এক রাকাত বাকি আছে না, এক রাকাত পাই নাই মনে করেন, এটা পড়ো। এটা পড়ার ক্ষেত্রে এখন আপনি ওই যে নামাজের শুরুতে সানা পড়তেন সেটা পড়তে পারেন নাই, এখন পড়ে নেবেন। শরহে বেকায়া কিতাবের মধ্যে আরও ফতোয়া রহিমিয়ার মধ্যে এগুলো স্পষ্ট দেওয়া আছে যে যদি নাকি দেখা যায় সানা আগে পড়তে না পারে, টাইম মতো পড়তে পারে নাই, তাহলে সুযোগ বুঝে পড়ে নেবে, কোনো অসুবিধা নাই। বুঝতে পারছেন? মাসবুক ব্যক্তি কখন পড়বে সানা, এ মাসালা আমি করছি, ফতোয়া আমার কাছেই আসছে, আমি উত্তর দিয়েছি ও দুই হাজার নয় সালের দিকে।
এখানে যদি আপনি প্রথম রাকাতে সানা পড়তে না পারেন, তাহলে যখন আপনি ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে দাঁড়াবেন তখন আপনি সানা পড়ে নেবেন। বুঝে আসছে কথা? আচ্ছা, সানা পড়ার মশালা গেল। এরপরে চলেন, সানার পরে স্বাভাবিকভাবে আপনি যেহেতু কয় রাকাত পান নাই, এখন এক রাকাতের কথা বলতেছি, এটা খেয়াল রাখেন। তাহলে আপনি সূরা ফাতিহা পড়বেন সানার পরে, সাথে আরেকটা সূরা মিলাবেন। বুঝে আসছে কথা? মিলাইয়া তারপরে রুকু সিজদা করে আপনি নামাজ শেষ করবেন। রুকু সিজদা করে ওই এক রাকাত পড়বেন। আগে তিন রাকাত পড়ছেন, কথার কথা, চার রাকাত বিশিষ্ট নামাজের তিন রাকাত ইমামের সাথে পড়ছেন, এক রাকাত পান নাই, তো ওই এক রাকাত এখন মিলাবেন। মিলাইয়া এই যে যেভাবে বললাম এভাবে, অর্থাৎ প্রথম সানা, তারপরে সূরা ফাতিহা, এরপরে অন্য একটা সূরা পড়বেন, রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, তারপরে সেজদায় যাবেন, সেজদা করে বৈঠক করবেন, বৈঠক করে এখানে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা সব পরে সালাম ফিরাবেন। প্রশ্ন এসে যায়, হুজুর আমি যখন এক রাকাত পাই নাই, তার মানে ইমাম সাহেবের সাথে যে এক বৈঠক বা দুই বৈঠক পাবো, এইখানে আমি বৈঠকের মধ্যে দুরূদ শরীফ পড়বো কি না, এই প্রশ্ন কিন্তু আসে, আসে না? এমনি মৌলিক সব কিতাবের মধ্যে, প্রায় সব কিতাবে আপনি পাবেন যে আত্তাহিয়াতুই পড়বেন, অন্য কিছু পড়বেন না ইমামের সাথে। ইমামের যেটা শেষ বৈঠক জামাতের, সেই জামাতের শেষ বৈঠকে আপনি শুধু আত্তাহিয়াতু পড়বেন, আস্তে আস্তে পড়বেন। এটা হলো মৌলিক সব কিতাবের মধ্যে আছে। কিন্তু আমাদের ফুকাহে কেরামগণ এবং আমাদের উস্তাদগণ যারা ফকিহ, তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন বিভিন্ন গবেষণার পরে যে যদি দেখা যায় আত্তাহিয়াতু পড়ে বসে থাকে, যেহেতু লম্বা সময় জেহেন মুনতাশির হয়ে যায়, মাথা ওদিক ওদিক ঘুরে, তো এই ঘোরা থেকে বাঁচানোর জন্য ইচ্ছা করলে সে ব্যক্তি দুরূদ শরীফ আস্তে আস্তে পড়তে পারে। বুঝে আসছে কথা? আচ্ছা, এটা হলো ইমাম সাহেবের যে জামাত চলতেছে, জামাতের শেষ রাখা, শেষ বৈঠকে, অর্থাৎ আপনার তো এখনো শেষ হয়নি, আপনার তো আরো পরে শেষ হবে। বুঝছেন নি কথা? অনেক মাসালা কিন্তু এখানে বলতে হবে, সবগুলো পারবো না, আমি সংক্ষেপে বলে দিই। পারবো না বলতে অনেক সময় পার হয়ে যাবে আপনাদের। বাজে কয়টা? দশটা বারো বেজে গেছে, আর বেশি সময় পার করা যাবে না। তো এটা হলো এক রাকাতের মাসালা। কয় রাকাতের? এক রাকাতের মাসালা। মাসালা কিন্তু অনেক বড়। আজকে কি আরো চলবে নাকি এতটুকু থামে আগামী দিন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা শেষ করে দিই সংক্ষেপে। হ্যাঁ, এটা শুধু শুধু শেষ করি, ভিতরে ঢুকবো না, গভীরে ঢুকবো না, শুধু উপরে দিয়ে মৌলিক কথাগুলো বলে দিই। এটা হলো মনে করেন এক রাকাত পান নাই, এখন যদি দুই রাকাত না পান তাহলে কি করবেন? দুই রাকাত না পাইলে চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত পাইলেন না, তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে আপনি দাঁড়ায় আপনার দুই রাকাত পড়বেন, তখন আপনার উভয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। বুঝে আসছে কথা? আচ্ছা, এভাবে আপনি আপনার শেষ বৈঠক করে সালাম ফিরাবেন। সংক্ষেপে বুঝছেন, যেহেতু আপনার নামাজি, বোঝার কথা। এখন আরেকটা বিষয় আসছে, কথার কথা, চার রাকাত বিশিষ্ট নামাজে তিন রাকাতই পান নাই, এক রাকাত পাইছেন, এই জায়গায় পেঁচ লাগে বেশি। চার রাকাত বিশিষ্ট নামাজের এক রাকাত পাইছেন, শেষ বই শেষ রাকাত, আর তিন রাকাত পান না, এখন কি করবেন? এখন মাসআলা হইল, খুব খেয়াল করেন সবাই এই জায়গাটা। এখন মাসআলা হইল যে আপনি ইমাম সাহেব সালাম ফেরানোর পরে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা মিলাবেন, মিলাইয়া আপনি ওই রাকাত পূর্ণ করবেন, অর্থাৎ পরে রুকুতে যাবেন, সেজদা করবেন, রাকাত পূর্ণ করলেন। আপনার ইমাম সাহেবের সাথে পাইছেন কয় রাকাত? এখন পড়ছেন কয় রাকাত? কয় রাকাত হইল? দুই রাকাত। যদিও আপনি একা একা এক রাকাত পড়ছেন, কিন্তু মৌলিক পুরা নামাজ মিলাইলে কয় রাকাত? একটা মৌলিক উসুল সব সময় মনে রাখবেন, নামাজের মধ্যে যখন দুই রাকাত হয়ে যাবে আপনার, তখন বৈঠক করা ওয়াজিব। তখন কি বুঝে আসছে কথা? তাহলে আপনার যখন আগে ইমাম সাহেবের সাথে পাইছেন এক রাকাত, আপনার আর এক রাকাত মিলাইছেন, রাকাত কয়টা হয়েছে? তাহলে এখন বৈঠক করা ওয়াজিব কি ওয়াজিব না? তাহলে আপনার আরেকটা বৈঠক করলেন, এখন আপনার আগের যেটা গেছে ওইটা হচ্ছে বোনাস বৈঠক, ইমাম সাহেবের সাথে যেটা এক্সট্রা। আর এখন যেটা হচ্ছে এটা হলো নামাজের মূল নিয়মের বৈঠক, বুঝছেন? আচ্ছা, এরপরে আপনি বৈঠক শেষ করে আবার উঠবেন। এখন কয় রাকাত বাকি আছে? কয় রাকাত বাকি আছে? এইখানে একটা প্যাচ আছে। প্যাচটা হইল এই যে আপনি তো ইমাম সাহেবের সাথে তিন রাকাত পান নাই, তার মানে ইমাম সাহেব যে প্রথম দুই রাকাতে সূরা মিলাইছে ওইটা আপনার পাওয়া হয়নি। এখন আপনি তো ইমাম সাহেবের সালাম ফেরানোর পরে পড়ছেন এক রাকাত, সূরা মিলাইছেন এক রাকাতে, আরো একটা বাকি আছে না? হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার ওই যে যে বৈঠকটা করলেন, বৈঠকের পরে আপনি উঠে আবারও সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাবেন। বুঝে আসছে কথা? কারণ এটা আপনার প্রথম দুই রাকাত, এটা আপনার কি? আপনার প্রথম দুই রাকাত হচ্ছে, যদিও মূল পুরা নামাজের তিন রাকাত, কিন্তু আপনার কয় রাকাত? আপনি যেটা পড়তেছেন। এই জন্য এখানে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। তো মিলিয়ে তারপরে আপনি ওই রাকাত পড়বেন। কয় রাকাত হইল? তিন রাকাতের মধ্যে বৈঠক আছে? নাই, এখন আর বৈঠক হবে না। রুকু সেজদা করে উঠে যাবেন। এখন আপনার মূল নামাজের কয় নাম্বার রাকাত শুরু হইল? মূল নামাজের চার চার নাম্বার রাকাত, আর আপনার তিন রাকাত, আপনার আচ্ছা। তাহলে এখন আপনি আপনার তৃতীয় রাকাতে, আগে যে দুই রাকাতে কেরাত পড়ে ফেলছেন, এখন আর কেরাতের দরকার নেই, শুধু সূরা ফাতিহা পড়বেন। কি পড়বেন? সূরা ফাতিহা পড়বেন। এরপরে রুকু করবেন, সেজদা করবেন, তারপরে বৈঠক করে নামাজ শেষ করবেন। মোটামুটি বুঝে আসছে? আজকে সংক্ষেপে এতটুকুই এই মাসালাটা, ঠিক আছে?